لا إله إلا الله محمد رسول الله لا إله إلا الله محمد رسول الله أقرأ القرآن الكريم الله الكتاب أرثنا الله حبيب الحديث. তাই বেহেস্তের রাস্তা কোরআন এবং হাদিসের বাহিরে কি আছে তাহলে পীর যদি কোরআন এবং হাদিসের বাহিরে কোনো বেহেস্তের রাস্তা দেখায় ওই পীর হল একটা শয়তানের খালা তো ভাই ওটা পীর না ওটা একটা বদমাইশ এখন পীরের কথা জাহান নামে যাওয়া লাগে যাবে ব্যাপারটা কি একদল বাবা বের হয়েছি তারা ওই সাগরেদদেরকে বলি তোকে মুরিদ করছি যদি তোকে বেহেস্তেই পারি আমি কেমন পীর হইলাম আর তুমি হচ্ছে বড় পীর বড় অলি গৌস কুতুব দুনিয়াতে আসছিল আসবে তাহলে আল্লাহ ভাবিবাস বড় অলি দুনিয়াতে নাই আর বড় পীর নাই তা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থাকা অবস্থায় তার কলিজার টুকরা সন্তান ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে লক্ষ্য করে বসির ইয়া ফাতিমাতু ان تزيني نفسك من النار ফাতিমা থাকা অবস্থায় নিজে আমল করো নামের আগুন থেকে বাঁচো এরপর অন্ধকার কবরের দিকে রওনা করো যদি কবর এই পরিচয় দাও আমি আখেরি জামানার নবীর মেয়ে ফাতে ভাই পরিচয় কবরে কোনো কাজ হবে না আল্লাহর হাবিব সাল্লাহ আলাইহি আসাল্লাম যদি তার মেয়ের ব্যাপারে কবরে কোনো নাজাতের গ্রান্টি দিতে না পারে এমন কোন পীর জ্বালাইল এমন কোন বাবা জ্বালাইল যেই বাবা যেই পীর তার মুরিদদেরকে নাজাত করে জান্নাতে নিতে পারবে বলেন পারবে তাহলে যেকে বলবে বসতে হবে একটা সয়তা আর যেটা মানবে ওরা একটা সয়তা আব্বাজার বলতেন বাবা আমার কথা আপনারা কোন পর্যন্ত মানবেন যতক্ষণ পর্যন্ত আমি পুরাপুরি ওর বলবো চলবো যখন কোরআন এবং হাবিসের বাইরে কোনো কথা বলবো মানা তো দূরের কথা আমার থেকে ভাইকে যাও আপনাদের জন্য ওয়াজিব আমার কথা মানা যাবে না সে শুধু পিজ না বাপ মাও যদি কোন কথা মানার জন্য বলে বাপমার কথা মানা যাবে না যে উস্তাদ হোক উস্তাদ হোক কারো কথা মানা যাবে না সে দল হোক দলের নেতা নেত্রী হোক কারো কথা মানা যাবে না